আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছে এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা ঈদ সালামি অফার নিয়ে চলে আসলাম মাত্র 10 দিনের জন্য। এই ভিডিওতে যেই কয়টা কালার দেখতে পাচ্ছ, এই কয়টা কালার মাত্র 10 দিনের একটা ঈদ সালামি অফার থাকবে, মাত্র 10 দিনের জন্য না ভাইয়া?
ঈদ সালামি অফার 10 দিনের জন্য ঈদ সালামি অফার, যার যেটা পছন্দ হবে দ্রুত নিতে হবে।
জি, মাত্র 10 দিনের জন্য ঈদ সালামি অফারটা কি থাকছে সেটা আমি বলে দিচ্ছি।
আর প্রোডাক্টও কিন্তু
আর আরেকটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমরা হচ্ছে পরিহাতা গাউনের এখানে বেশ কয়েকটা কালার, প্রায় 11 থেকে 12টা কালার আমরা দেখাবো। এগুলো হচ্ছে ঈদ সালামির অফার থাকবে একটা। আর এগুলো আমরা হচ্ছে প্রিভিয়াস যে প্রাইসটা ছিল সেটা ছিল 1100 টাকা, আমরা ঈদ সালামি দিব 100 টাকা মাত্র 10 দিনের জন্য। 100 টাকা সালামি তোমরা পাবা। প্রত্যেকটা গাউন এখানে যে কটা কালার দেখতে পাচ্ছ, এই কটা কালারের উপরে 100 টাকা করে ছাড় পাবা, 100 টাকা করে ছাড় পাবা।
প্রত্যেক কটার মধ্যে ঈদ সালামি অফার।
প্রাইস কত আসবে সেটা আমরা বলে দিব, ভিডিওটা দেখতে থাকো। আর ঈদ সালামি অফার কিন্তু অনেক ভিডিও আসবে, ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতে হবে কিন্তু। আর অনেকগুলো কালার কিন্তু একটু ধৈর্য ধরে দেখলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে পারবো। সো আমরা প্রথমে একটা ছোট print, blue colour, navy blue কালারের উপরে ছোট্ট একটা প্রিন্ট দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই চমৎকার এবং এটা আমাদের ঈদের একটা হিট একটা প্রোডাক্ট ছিল। এখন মাত্র ভাইয়া অল্প কয় পিস আছে, সেজন্য আমরা ঈদ সালামি অফারে এটা দিয়ে দিচ্ছি।
অল্প কয়েকদিনের জন্য আপনাদের ঈদ সালামি অফার দিয়ে দিব
ঈদ সালামি অফারে থাকছে ভাইয়া, প্রাইস থাকছে 1000 টাকা, 100 টাকার ঈদ সালামি অফার, 100 টাকার ঈদ সালামি অফার।
মাত্র 1000 টাকা
এখানে কিন্তু আরেকটু কথা আছে, সেটা হচ্ছে ধরো 3টা 4টা 5টা নিলে কিন্তু আমাদের যে আগের ঈদের মধ্যে ঈদ চলাকালীন যে ডিসকাউন্টটা ছিল সেই ডিসকাউন্টটা কিন্তু থাকছে না।
পাবেন,
কিন্তু এখন এটার ঈদ সালামি অফারে তোমরা পাচ্ছ কি 1000 টাকায়। এটা কিন্তু 1000 টাকা মাত্র 10 দিনের জন্য এই সালামি অফারটা থাকবে।
1000 টাকা।
প্রাইস আগের প্রাইস ছিল 1100 টাকা, এখনকার প্রাইস হচ্ছে 1000 টাকা ঈদ সালামি অফারে। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম অ্যালেক্স অফ জর্জেটের মধ্যে এই সামারে এই প্রোডাক্টগুলো, এই ফ্যাব্রিকগুলোর মধ্যে কিন্তু বেস্ট হবে। এমনিতেই প্রচুর গরম পড়েছে, সারা বাংলাদেশ জুড়ে কিন্তু অনেক গরম। সো এই গরমের মধ্যে এই অ্যালেক্স প্রিমিয়াম অ্যালেক্স অফ জর্জেটটা কিন্তু বেস্ট হবে। একটা হিজাব দিয়ে তোমরা পরলে এগুলো কিন্তু খুবই চমৎকার লাগবে, ঠিক আছে? সো এগুলোর সাইজ আছে বডি সাইজ 34 থেকে 44, লং আছে 52, 54, 56, মডেল ফটোশুট আছে, তাও আমরা আপলোড করে দিব। এখানে কিন্তু খুব সুন্দর করে দেখো কুচি করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা আছে, বডি পার্টটা থেকেও কিন্তু সুন্দর করে কুচিগুলো করা আছে। সো তোমরা কিন্তু এই অফারটা মাত্র 10 দিনের জন্য পাচ্ছ, সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো, বা আমাদের কিন্তু পেজে এগুলো ফটোশুট আপলোড করা হবে, সেগুলো দেখেও তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। তো এখন আমরা আরো আরেকটি কালার দেখবো। হ্যাঁ, আরেকটি কালার দেখিয়ে দেন, ব্ল্যাকের মধ্যে বড় ফ্লোরাল প্রিন্ট কিন্তু আমরা আরেকটি কালার দেখবো।
এই কালারটা খুবই সুন্দর,
এগুলো কিন্তু ঈদ সালামি অফারটা মাত্র মাত্র হচ্ছে 10 দিনের জন্য থাকবে কিন্তু, ঠিক আছে? মাত্র 10 দিনের জন্য থাকবে, কেউ মিস করবা না। এই 10 দিনের মধ্যে কিন্তু এগুলো নিয়ে নিতে হবে। দেখো ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা অ্যাশ টাইপের কালার, খুবই চমৎকার একটা গাউন কিন্তু এটা, ঠিক আছে?
এই কালারটা খুবই সুন্দর,
এটার প্রাইস আছে মানে ঈদ সালামি অফার প্রাইস পাচ্ছ 1000 টাকায়, আর এটা আগের প্রাইস ছিল 1100 টাকা, ঠিক আছে? আর এটা সাইজ আছে বডি সাইজ 34 থেকে 44, লং আছে 52, 54, 56।
এতটা সফট, এই গরমের মধ্যে বেস্ট একটা কালার।
গরমের মধ্যে পরে খুব আরামদায়ক।
আর সাথে কিন্তু বেল্ট থাকবে, সাথে কিন্তু বেল্ট থাকবে।
হ্যাঁ, বেল্ট অবশ্যই থাকবে, ফ্যাব্রিক বেল্ট আছে, পকেটও কিন্তু আছে দুইটা।
এই যে দেখো বেল্টটা আমরা দেখিয়ে দিচ্ছি, ফ্যাব্রিক বেল্ট কিন্তু সাথে আছে, আর পকেট আছে, আমরা পকেটটাও দেখিয়ে দিব। আরেকটা প্রোডাক্ট আমরা পকেটটা দেখিয়ে দিব। সো এখন দেখাবো আমরা একটা হোয়াইট কালার। এই হোয়াইট কালারটা কিন্তু খুবই চমৎকার এবং এটা আমাদের অনেক আমরা সেল করেছি ঈদের মধ্যে, মাত্র অল্প কয় পিস আছে, এই জন্য আমরা ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছি। এই যে দেখো এত সফট ফ্যাব্রিক, এই গরমের জন্য বেস্ট একটা ফ্যাব্রিক, প্রিমিয়াম অ্যালেক্স সফট জর্জেটের মধ্যে। এগুলো কিন্তু পকেট আছে, পরি হাতা পকেট গাউন। ভাই পকেট দুটো একটু দেখিয়ে দাও এই ভিডিওটাতে। প্রাইস থাকছে ঈদ সালামি অফারে 1000 টাকা। প্রাইস আছে এই ভিডিওর যেগুলো দেখছো, যে কালারগুলো দেখছো, এই কালারগুলোর মধ্যে কিন্তু ডিসকাউন্ট আছে।
মাত্র 1000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে ভাইয়া পকেটটা
আর এই যে পকেটটা কিন্তু ও দেখিয়ে দিচ্ছে, দুই সাইডে কিন্তু পকেটটা দেওয়া আছে। খুবই চমৎকার গাউন। সো এখন আমরা আরো একটি কালার দেখবো। প্রাইস থাকছে ঈদ সালামি অফারে 1000 টাকায়, ঠিক আছে, 1000 টাকা। আগের প্রাইস ছিল 1100 টাকায়, তো এখন থাকছে 1000 টাকা।
লেমন কালার, লেমনের মধ্যে কালো প্রিন্ট দেখেন খুবই সুন্দর।
লেমন এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং অনেক আপুরা চেয়েছিল, সো তখন দিতে পারি, নতুন করে কিন্তু এটা স্টকে আছে। এটা কিন্তু আমরা দেখাতেও পারিনি ঈদের মধ্যে এত ব্যস্ততার কারণে। সো এটা কিন্তু অনেক সফট এবং কি এটার আমি একটু যদি একটু বলতে চাই, এই দেখো এটা কিন্তু কালারটা একটু লাইট ডিপ আছে, কেমন যেমন আমি যখন একটু সামনে যাচ্ছি একটু হোয়াইটের দিকে যাচ্ছে, এই যে দেখো। আর যখন আমি একটু পিছনে যাচ্ছি বা একটু দূরে যাচ্ছি তখন কিন্তু এই যে এক্সাক্ট কালারটা কিন্তু বোঝা যাচ্ছে। সো প্রাইস থাকছে 1000 টাকা ঈদ সালামি অফার, 100 টাকা কিন্তু ঈদ সালামি অফার। আগের প্রাইস ছিল 1100 টাকা। সো এখন আমরা আরও একটি কালার দেখিয়ে দিব। পকেট থাকছে, বেল থাকছে, প্রিমিয়াম অ্যালেক্স অফ জর্জেটের মধ্যে কিন্তু। হ্যাঁ, এখন
এই কালারটা দেখেন খুবই সুন্দর, ছোট প্রিন্টের মধ্যে,
আমরা একটা ব্ল্যাকের উপরে জাম একটা কালার আছে, সেটা আমরা দেখিয়ে দিব। এই যে দেখো খুবই চমৎকার, এটা কিন্তু আমরা হিউজ পরিমাণে সেল করেছি। আর এটার ফ্যাব্রিকটা অ্যালেক্স, ঠিক আছে, বাট একটু ডিফারেন্ট আছে, অ্যালেক্সের মধ্যে একটু ডিফারেন্ট আছে, ঠিক আছে, একটু জর্জেট আছে, একটু ডিফারেন্ট অ্যালেক্স।
জর্জেট টাইপের
এগুলোর যেমন যেরকম অ্যালেক্স সবগুলো সেম, বাট এটা অ্যালেক্সের মধ্যে একটু ডিফারেন্ট আছে, সেটা আমরা ভিডিওতে বলে দিচ্ছি। এটা কিন্তু খুবই চমৎকার। এই দেখো প্রিন্টটা একেবারেই অস্থির একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকছে 1000 টাকা, প্রিমিয়াম অ্যালেক্স সফট জর্জেটের মধ্যে, এবং কি এটার ঈদ সালামি অফারে কিন্তু থাকছে। সো এটা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। সো এখন আমরা আরও একটি কালার দেখব। ঘের আছে প্রোডাক্টের, ঘের আছে প্রোডাক্টের 160 ইঞ্চির মতো কিন্তু ঘের আছে, 160 ইঞ্চির মতো ঘের আছে কিন্তু, ঠিক আছে। তো এখন আমরা একটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু আছে। এটা কিন্তু একেবারেই চমৎকার, একেবারেই সফট, এই সামারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
কালারটা খুবই সুন্দর।
সো প্রাইস থাকছে 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা কিন্তু ঈদ সালামির মাত্র 10 দিনের জন্য কিন্তু এই ডিসকাউন্টটা বা এই অফারটা থাকছে, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, পকেট থাকবে, বেল থাকবে, রাইট।
প্রত্যেকের সাথে কিন্তু পকেট পাবেন আর বেল্ট পেয়ে যাবেন।
সো এখন কিন্তু এগুলো দ্রুত নিয়ে নিতে হবে, কেউ মিস করবে না, মিস করলে মিস। এটা একটা অফ হোয়াইটের মধ্যে, এটা কিন্তু খুবই চমৎকার, একেবারেই আমাদের ঈদ কালেকশনে ছিল, মাত্র অল্প কয় পিস আছে, সেজন্য কিন্তু এটা আমরা দেখিয়ে দিচ্ছি।
মিস করলে মিস।
প্রাইস থাকছে 1000 টাকা ঈদ সালামি অফারে 100 টাকা কিন্তু অফার থাকছে।
মাত্র 1000 টাকা।
সো দ্রুত এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। ভিডিওটা একটু বড় হচ্ছে কারণ এগুলো অনেকগুলো প্রোডাক্ট, সেজন্য ডিটেলস আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো কতটা সফট, সাথে পকেট বেল এগুলো কিন্তু থাকবে।
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে সবগুলো কালার দেখতে পারবেন।
সাইজ আছে বডি সাইজ 34 থেকে 44, লং আছে 52, 54, 56। বেল দিয়ে বডিটা ফিটিং করে পরে ফেলতে হবে।
এই কালারটা দেখেন খুবই সুন্দর,
এটা কিন্তু খুবই চমৎকার একটা নুট কালার বলতে পারো, নুট। তারপর অনেকগুলো ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, যারা ছোট ফ্লোরাল প্রিন্ট পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আর এই প্রোডাক্টটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু সামারের জন্য বেস্ট হবে। এই দেখো আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি প্রিন্টটা খুবই চমৎকার। এটার সাথেও বেল থাকবে, পকেট থাকবে, এবং কি এটার প্রাইস অফার প্রাইস হচ্ছে 1000 টাকা। ঈদ সালামি অফারে কিন্তু এটা থাকছে মাত্র 100 টাকা কিন্তু ঈদ সালামি অফারটা থাকছে, ঠিক আছে? সো এখন আমরা আরও একটি কালার দেখিয়ে দিব, গ্রিন একটা কালার। যারা গ্রিন কালার পছন্দ করো বড় ফ্লোরাল প্রিন্টের মধ্যে তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
এই কালারটা খুব সুন্দর,
এটা কিন্তু খুবই চমৎকার। এটাও অল্প কপিস আছে, যেহেতু আমরা ঈদের পরে ফার্স্ট এই ভিডিওটা দিচ্ছি। সো এটা কিন্তু দেখা যায় দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। অফারটা থাকবে মাত্র 10 দিনের জন্য, অফারটা কিন্তু মাত্র 10 দিনের জন্য, ঠিক আছে? 100 টাকার একটা অফার থাকছে ঈদ সালামি অফারে। সো দ্রুত এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। সো এখন আমরা আরও একটি ব্ল্যাক কালার, একটু পিঙ্ক টাইপের, হট পিঙ্ক টাইপের একটা কালার আছে, সেটা একটু দেখিয়ে দিব।
এই কালারটা খুব সুন্দর,
এটাও কিন্তু অনেক সুন্দর, অল্প কিছু পিস আছে আমাদের কাছে রাইট now. So দ্রুত এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। অফার প্রাইস আছে 1000 টাকা, 100 টাকা। আগের প্রাইস ছিল 1100 টাকা, এখন 100 টাকার একটা ঈদ সালামি অফার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। এখন আমরা আরও একটি কালার দেখে ভিডিওটা শেষ করে দিব। আরও অনেক ভিডিও কিন্তু আসতে থাকবে, এই মাস জুড়েই হয়তোবা আমরা এই ভিডিওগুলো দিব আর কি। আমাদের অফার ডিসকাউন্ট এগুলো চলবেই, এগুলো চলতেই থাকবে। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু এগুলো নিয়ে নিতে হবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা অরেঞ্জ, অরেঞ্জ একেবারে অরেঞ্জ বলা যায় না, একটু বার্গেন্ডি কালার টাইপের একটু বলা যেতে পারে। এটা কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে বড় ফ্লোরাল প্রিন্ট যারা পছন্দ করে তারা স্ক্রিনশট দিয়ে এটা কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আর ঈদ সালামি অফারে আগের প্রাইসটা ছিল 1100 টাকা, ঈদ সালামি অফার 100 টাকায় কিন্তু অফারটা পেয়ে যাচ্ছ। সো দ্রুত এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। এখানে আমরা বেশ কয়েকটা কালার দেখিয়েছি। সো এখান থেকে তোমরা এই প্রোডাক্টগুলো নিয়ে নিবা। এগুলো সাইজও অ্যাভেলেবেল আছে, বডি সাইজ 34 থেকে 44, লং আছে 52, 54, 56, পকেট থাকছে, বেল থাকছে, ঘেরে আছে 160 ইঞ্চির মতো। সো দ্রুত এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও, কেউ মিস করবা না। আর আমরা এরকম আরও অনেক ভিডিও দিব, সো ভিডিওগুলো সবাই দেখতে থাকবা, স্টক আপডেট যে ভিডিওগুলো আছে এগুলো দেখতে থাকবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Style Gown Park এর সাথেই থাকবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।